আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। সাকিত অর্থাৎ ব্যথা। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। সাকিত লেহের অর্থাৎ গাড়ের ব্যথা। সাকিত লেহের মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ের ব্যথা। গাতাল অর্থাৎ চুলকানো। গাতাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুলকানো। সাকিত মাতা অর্থাৎ চোখের ব্যথা। সাকিত মাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোখের ব্যথা। আমি হাতুড়ি খুঁজছি অর্থাৎ ছায়াচারি হামার। আমি হাতুড়ি খুঁজছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়াচারি হামার। ওখানে সমস্যা আছে অর্থাৎ সানা আডা রুসা। ওখানে সমস্যা আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সানা আডা রুসা। তুমি কোথায় আছো অর্থাৎ আউয়া আডা মানা। তুমি কোথায় আসো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আউয়া আডা মানা। কোথায় কাজ আছে অর্থাৎ মানা আডা কিরজা। কোথায় কাজ আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মানা আডা কিরজা। গিগি অর্থাৎ দাঁত। গিগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাঁত। মুলুট অর্থাৎ মুখ। মুলুট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুখ। মুকা অর্থাৎ চেহারা। মুকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেহারা। হিডং অর্থাৎ নাক। হিডং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাক। মাতা অর্থাৎ চোখ। মাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোখ। মিন্তা অর্থাৎ দুঃখিত। মিন্তা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। লিলাকি অর্থাৎ পুরুষ। লিলাকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ।
গালি অর্থাৎ খনন করা। গালি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খনন করা। মাকান অর্থাৎ খাওয়া। মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। পেড়াপাট অর্থাৎ ধারণা। পেড়াপাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধারণা। পাগি অর্থাৎ সকাল। পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। তেঙ্গাহারি অর্থাৎ দুপুর। তেঙ্গাহারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুপুর। পেতাং অর্থাৎ সন্ধ্যা। পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। মালাম অর্থাৎ রাত। মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। সিয়াং অর্থাৎ দিনের বেলা। সিয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিনের বেলা। সিয়াপা পুনিয়া অর্থাৎ এটা কার। সিয়াপা পুনিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কার। আপা লাগি অর্থাৎ পরবর্তীতে কি। আপা লাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরবর্তীতে কি। ডি মানা অর্থাৎ কোথায়। ডি মানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। বিলা অর্থাৎ কখন। বিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। আপা অর্থাৎ কি। আপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। তুলং অর্থাৎ সাহায্য। তুলং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাহায্য। তুডুং অর্থাৎ ডাকনা। তুডুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাকনা। তুকার অর্থাৎ বদলানো। তুকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বদলানো। তুকুল অর্থাৎ হাতুড়ি। তুকুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। তুলিস অর্থাৎ লেখা। তুলিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লেখা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।